মালদার মোথাবাড়ি যাওয়ার পথে ইংরেজবাজারের সাদুল্লাপুরে আটকে দেওয়া হলো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে। পুলিশের পক্ষ থেকে লোহা এবং বাঁশের বিশাল দশ ফুট উঁচু দুটি ব্যারিকেড করে দেওয়া হয়। তার সঙ্গে ছিলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির দুই সভাপতি সহ দলীয় নেতৃত্ব। সেখানেই আটকে পড়েন তাঁরা। টায়ার জ্বালিয়ে বিক্ষোভ শুরু হয়। সুকান্ত মজুমদার বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ জেহাদি পুলিশে পরিণত হয়েছে।
পুলিশ সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জেহাদি পুলিশে পরিণত হয়েছে।
চলেছেন, তিনি হচ্ছেন আমাদের ভারত সরকারের শিক্ষা এবং উত্তর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তথা পশ্চিমবঙ্গ প্রদেশের সম্মানীয় সভাপতি, উত্তর মালদা সাংগঠনিক জেলার সভাপতি প্রতাপ সিং সহ অন্যান্য সমস্ত নেতৃত্বরা ভারতীয় জনতা পার্টির।
এবং এই পুলিশকে যখন আমরা এসে বললাম যে কেউ যাবে না, আমি একা যাব, কিন্তু এই পুলিশ রাজি হয়নি। আমরা বলেছিলাম এখানে আমি থানায় গিয়ে বসবো, থানায় আপনি যারা আক্রান্ত তাদেরকে ডেকে আনুন, আমি তাদের সাথে কথা বলবো। কিন্তু এই পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং এখানকার বিধায়িকা যিনি আছেন সাবিনা ইয়াসমিন, এই সাবিনা ইয়াসমিন তার তার নির্দেশে এই ধরনের কাজ করছে এবং হিন্দুদের উপর যে ধরনের অ্যাটাক হয়েছে, সেদিন যদি এই পুলিশ এই কাজ করতো, এত বড় ব্যারিকেড লাগাতো, তাহলে আজকে আমাদের এখানে আসার প্রয়োজন থাকতো না।
আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের লড়াকু নেতা, পশ্চিমবঙ্গ প্রদেশের অন্যতম সহ সভাপতি তথা উত্তর মালদা সাংসদ সম্মানীয় শ্রী খগেন মুর্মু মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন হবিবপুর বিধানসভার বিধায়ক তথা এসটি মোর্চার রাজ্য সভাপতি।